হ্যালো গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? চলে আসলাম আজকে নতুন একটা লাইভে। আজকে কিন্তু লাইভে ফ্রিতে গিভওয়ে দেওয়া হবে, তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। এখানে কিন্তু আজকে গিভওয়ে করা হবে। হ্যাঁ গাইস, সবাই জলদি জলদি করে জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। আর সবাই বলো যে কত ডায়মন্ড করবো, কাকে কত ডায়মন্ড গিফট করবো, সবাই এসে কমেন্ট করো। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, আজকে কিন্তু ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে হবে। তাড়াতাড়ি যারা লাইভে জয়েন হয়েছে তারা একটা করে লাইক দিয়ে দাও সবাই লাইভে। আর সবাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডি। আর ইউআইডিটা কমেন্ট করার সময় মাঝে একটু ফাঁকা দিয়ে তারপরে ইউআইডিটা কমেন্ট করবে। বলো এই ভাইকে আমরা কত ডায়মন্ড দিব, দুই হাজার ডায়মন্ড না পাঁচ হাজার ডায়মন্ড নাকি দশ হাজার না বিশ হাজার, কত ডায়মন্ড দেওয়া যায়, কত ডায়মন্ড? চলো এই ভাইকে আমরা দুই হাজার ডায়মন্ড গিফট। হ্যাঁ এই দেখো রিকোয়েস্ট চলে গেছে, এই ভাই কিন্তু একটু সময়ের মধ্যে দুই হাজার ডায়মন্ড অ্যাকাউন্টে চলে যাবে। চলো এবার নতুন আরেকজন ইউআইডিটা কমেন্ট করো, আরেকজন ইউআইডি কমেন্ট করো, আরেকজন তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। তাড়াতাড়ি যারা লাইভে জয়েন হয়েছে তারা জলদি জলদি করে লাইভে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ইউআইডিটা কমেন্ট করো। হ্যাঁ তাকে কত ডায়মন্ড গিফট করবো, সবাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। ইউআইডি কমেন্ট না করলে আমি কীভাবে তোমাদেরকে গিভওয়ে দেবো? সবাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, এক্ষুনি ইউআইডিটা কমেন্ট করো, তাহলেই আমি ডায়মন্ড গিফট করতে পারবো, না হলে তো পারবো না। আর যারা লাইক করোনি তারা জলদি করে একটা লাইক করে দাও, লাইক না করলে কিন্তু হবে না। হ্যাঁ সবাই জলদি জলদি করে অনেকেই জয়েন হয়ে গেছো, তো সব জলদি জলদি করে লাইকটা করো আর ইউআইডিটা কমেন্ট করো। আর ইউআইডি কমেন্টের সময় মাঝখানে একটা ফাঁকা দিয়ে তারপর ইউআইডিটা কমেন্ট করো তোমরা। হ্যাঁ না হলে কিন্তু পারবো না আমি তোমাদের গিফট দিতে, ইউআইডিটা আমার কাছে পৌঁছাবে না, বুঝলে? সবাই জলদি জলদি কমেন্ট করো।
জলদি জলদি কমেন্ট করো, যারা লাইক করেনি এখনও তারা লাইক করে দাও। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি, আর বলো কাকে কত ডায়মন্ড দিব। হ্যাঁ, ইউআইডি আমার ভিডিওতে কালকে একজন কমেন্ট করছিল, তার ইউআইডি হলো এটা। চলো এই ভাইকে আমরা একটু ডায়মন্ডটা গিফট করেছি। এই ভাই আমার ভিডিওটা অনেক দিন ধরে দেখে, তাই এই ভাইকে আমরা পাঁচ হাজার গিফট করে দিয়েছি। এই দেখো টিক চিহ্ন চলে এসেছে, এই যে আমার মিনের কাছে রিকোয়েস্ট চলে গেছে, সে কিছুক্ষণের মধ্যে ডায়মন্ডটা গিফট করে দেবে এই ইউআইডিতে। তোমাদের যাদের যাদের ডায়মন্ড গিফট লাগবে তারা জলদি জলদি করে এখনই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি। ইউআইডি কমেন্ট না করলে আমি কীভাবে তোমাদের ডায়মন্ড গিফট দেবো? যারা যারা লাইভে আছো তারা এক্ষুনি লাইকটা দিয়ে ইউআইডিটা কমেন্ট করো। ইউআইডি তোমাদের কমেন্ট ইউআইডি কমেন্ট না করলে আমি কীভাবে কী করবো? হ্যাঁ, হাসান হাসান ভাই কমেন্ট করছে, ওকে হাসান ভাই তোমাকে এক্ষুনি গিফট করে দিচ্ছি। এখানে আমাদের হাসান ভাই কমেন্ট করছে। হাসান ভাই তুমি আরেকবার কমেন্ট করো, কমেন্ট দেখা যাচ্ছে না, আরেকবার কমেন্টটা করো, আরেকবার
একজন পর্যন্ত একবারে খাইয়ে
হাসান ভাই আরেকবার। ওকে তেত্রিশ নব্বই থার্টি থ্রি নব্বই five seven one four six five one four six five. এ দেখো এখানে কিন্তু আমরা হাসান ভাইয়ের ইউআইডিটা পেয়ে গেলাম। তো চলো এবার হাসান ভাইকে আমরা একটু গিফটটা করে দিয়েছি। তোমরা যারা যারা জলদি জলদি করে একটা লাইক করে দাও আর লাইভটাকে কিন্তু শেয়ার করে দাও। তো হাসান ভাই কমেন্টে বলো তোমাকে কত ডায়মন্ড দিব, কত ডায়মন্ড গিফট নিতে চাও তুমি, বলো বলো। ভাই এটা বাংলাদেশ সার্ভার না ইন্ডিয়া সার্ভার? ভাই সেটা তো আমিও ভালো জানি না, চেষ্টা করে দেখি, বাংলাদেশ সার্ভারেও হইতে পারে, ইন্ডিয়ান সার্ভারেও হইতে পারে। হ্যাঁ বাংলাদেশ সার্ভারে সম্ভবত হয় এটা, বাংলাদেশ সার্ভারেই। চলো আমরা হাসান ভাইকে এখান থেকে দুইশো ডায়মন্ডে গিফট করে দিই। হাসান ভাইকে দুই হাজার ডায়মন্ড গিফট করে দিলাম এখান থেকে। হ্যাঁ এটা কিন্তু চলে গেছে। তো তোমাদের যাদের যাদের ডায়মন্ড গিফট লাগবে তারা জলদি জলদি করে চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। ইউআইডি যারা লাইক করেনি এখনো লাইক করো,
বন্ধুর নাই ওরে নীল বাদাম, বন্ধুর নাই নীল
তারা তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। ইউআইডি এখানে রাহুল এফ এফ
নীল বাদাম
ওই পারে ভালো আছো? কি কি বলছিস?
মেয়েদের তো সরিয়ে বসলি তো দাদা হয় মহিষ ধরে এখন।
কথা কবি ভাই। চলো আমরা রাহুল ভাইকে ডায়মন্ডটা গিফট করে দিই। রাহুল ভাই তুমি কমেন্টে বলো তোমাকে কত ডায়মন্ড গিফট করবো। রাহুল ভাই তার ইউআইডিটা কমেন্ট করছে। চলো রাহুল ভাইকে আমরা এখানে পাঁচ হাজার ডায়মন্ডটা গিফট করে দিই। রাহুল ভাই যে তোমার দেখো ডায়মন্ডের রিকোয়েস্ট চলে গেছে।
যাদের যাদের ডায়মন্ড লাগবে তাড়াতাড়ি ভাই প্লিজ আমাকে ডায়মন্ড গিফট করেন। এমডি ভাই তোমার এটা কমেন্ট করো, তোমাকে ডায়মন্ড গিফট করে দিচ্ছি, সমস্যা নাই। আর যারা লাইক দেওনি এখনো তারা জলদি জলদি করে লাইক দিয়ে দাও। ভাই আমি করি এমডি শিহাব, এমডি শিহাব ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করো। এমডি শিহাব ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করো। তারপরে রোবানি ভাই ইউআইডি বিরাশি তেত্রিশ তেরো একচল্লিশ উনপঞ্চাশ। হ্যাঁ এখানে কিন্তু আমরা রোবানি ভাইয়ের ইউআইডিটা পেয়ে গেলাম। চলো এবার তাকে ডায়মন্ডটা গিফট করে আসি। যারা যারা এখনো লাইক করেনি তারা জলদি করে লাইক করে দাও। চলো এই ভাইকে আমরা দুই হাজার ডায়মন্ডটা গিফট করে দিই, এক্ষুনি দুই হাজার ডায়মন্ড গিফট করে দেবো। চলো এই ভাইকে আমরা দুই হাজার ডায়মন্ডের রিকোয়েস্টটা কিন্তু চলে গেছে। এবার অন্য আরেকজন ইউআইডিটা কমেন্ট করো। সবাইকে ডায়মন্ডটা গিফট নেওয়ার সুযোগ করে দাও। এবার অন্য আরেকজন ইউআইডি কমেন্ট করো। সবাই ফাঁকা দিয়ে তারপর ইউআইডিটা কমেন্ট করো। রুবেল ফকির ভাই কমেন্ট করছে ইউআইডিটা five seven three six three nine five seven three six three nine one eight two four one eight two four. এখানে কিন্তু আমাদের রুবেল ভাই কমেন্ট করছে, তাকে কিন্তু আমরা চলো ডায়মন্ডটা গিফট করে আসি। আর বল কত ডায়মন্ড গিফট করবো? যারা এখনো লাইক করেনি তারা কিন্তু জলদি জলদি করে লাইক করে দাও। চলো এখানে ভাইকে আমরা দুই হাজার ডায়মন্ডটা রিকোয়েস্ট পাঠিয়ে দিই। হ্যাঁ কিছুক্ষণের মধ্যে এই ভাই কিন্তু দুই হাজার ডায়মন্ড পেয়ে যাবে, দুই হাজার ডায়মন্ড পেয়ে যাবে। আর যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু জলদি করে সাবস্ক্রাইব করে দাও। অনেকেই ইউআইডি কমেন্ট করতে চায়, সবাই কিন্তু সাবস্ক্রাইব লাইক করে ইউআইডি কমেন্ট করতে হবে। এরপরে কালা বিলাই ভাই কমেন্ট করছে তার ইউআইডিটা কালা বিলাই পঁচিশ ফাইভ নাইন পঁচিশ পাঁচ নয় বাহাত্তর। এখানে কিন্তু কালা বিলাই ভাইয়ের ইউআইডিটা পেয়ে গেলাম আমরা। কালা বিলাই ভাইয়ের ইউআইডিটা কিন্তু আমরা এখন পেয়ে গেছি। এখন কিন্তু তাকে ডায়মন্ডটা গিফট করে দেবো। হ্যাঁ যারা যারা এখনো লাইভে লাইক করেনি তারা কিন্তু জলদি জলদি করে লাইক করে দাও। বলছি দাঁড়া, এই ভাইকে কিন্তু আমরা এখনই লাইক ডায়মন্ডটা গিফট করে দেবো। সবাই তাড়াতাড়ি জলদি জলদি করে ইউআইডিটা কমেন্ট করে। এখানে জিক্সু ভাই তার ইউআইডিটা কমেন্ট করেছে একশো একশো চুয়াত্তর। জিক্সু ভাই তোমাকেই কিন্তু এখনই ডায়মন্ডটা গিফট করা হবে, দাঁড়াও। ইউআইডি কমেন্ট করে একশো একশো চুয়াত্তর।
চার এক সাত। হ্যাঁ, এখানে কিন্তু আমরা জিকসু ভাইয়ের ইউআইডিটা পেয়ে গেছি। জিকসু ভাইকে কিন্তু এখনই আমরা ডায়মন্ডটা গিফট করে দেবো। তো জিকসু ভাই তুমি কমেন্টে বলো আরেকবার কত ডায়মন্ড গিফট করবো। কমেন্টে যদি বলো যে কত ডায়মন্ড গিফট করবো তাহলে কিন্তু গিফট পাবা, না হলে কিন্তু পাবা না। আর যারা এখনো লাইক করোনি তারা কিন্তু লাইক করে দাও, যারা লাইক সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউই পাবে না গিফট। কমেন্ট করে বলো জলদি জলদি যে তোমাকে কত ডায়মন্ড দিব, কত ডায়মন্ড। চলো দুই হাজার ডায়মন্ড গিফট করে দিই। দেখো ডায়মন্ডের রিকোয়েস্টটা চলে গেছে, আমার অ্যাডমিন কিছু সময়ের মধ্যেই তোমাকে কিন্তু ডায়মন্ডটা গিভওয়ে করে দেবে। তো চলো এবার পরবর্তী আরেকজন ইউআইডিটা কমেন্ট করো। ইউআইডি চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে ইউআই না কমেন্ট করলে কিন্তু পাওয়া যাবে না, ডায়মন্ড গিফট পাবা না কেউই। রাউফ ভাই, রাউফ ভাই তার ইউআইডি তোমাকে তো একবার দিছি ভাই। এমডি শিয়া ভাই আমাকে দিচ্ছেন না কেন ভাই, আমাকে দেন। হ্যালো ভাই, শিয়াব ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করো। হ্যালো শিয়াব ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করো। তারপরে এমডি রকি ভাই ইউআইডি কমেন্ট করছে। এমডি রকি ভাই তার ইউআইডি কমেন্ট করছে এগারো সাঁইত্রিশ আশি। হ্যাঁ চলো আমরা কিন্তু এখানে আমরা রকি ভাইয়ের ইউআইডিটা পেয়ে গেছি। এবার তাকে কিছু ডায়মন্ড গিফট করা যাক। আর যারা এখনো লাইক করেনি তারা কিন্তু জলদি জলদি করে লাইক করে দাও। রকি ভাই আরেকবার কমেন্টটি বলো কত ডায়মন্ড গিফট দেবো তোমাকে, জলদি জলদি বলো কত ডায়মন্ড দিব। শিয়াব ভাই তুমি তোমার ইউআইডিটা ভালো করে কমেন্ট করো, তোমার ইউআইডি দেখা যাচ্ছে না। চলো এখানে কিন্তু রকি ভাইয়ের ডায়মন্ডটা চলে গেছে, এখনই কিছু সময়ের মধ্যে ডায়মন্ডটা পেয়ে যাবে। যারা যারা ডায়মন্ড পায়নি এখনও তারা তারা চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি দিলে কিন্তু কাজ হবে না, জলদি জলদি করো। তারপরে সিগমা বয় কমেন্ট করছে একশো ইউআইডি কমেন্ট করছে, সিগমা বয়কে কিন্তু এক্ষুনি দিয়ে দেবো আমরা। তোমাদের ইউআইডিটা লেজেন্ড গেমিং আঠারো তিরিশ, তোমরা কিন্তু এক দুইবার করে ইউআইডিটা কমেন্ট করলে হবে না, দুই তিনবার করো, কারণ ইউআইডি কমেন্টগুলো উপরে চলে যায় তো যে কারণে আমি দেখতে পাই না। বারবার কমেন্ট করো, ইউআইডি বারবার কমেন্ট করো। আর যারা লাইক সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু জলদি করে লাইক করে দাও।
হ্যাঁ, এখানে কিন্তু লেজেন্ড গেমিং ভাইয়ের ইউআইডিটা আমরা পেয়ে গেছি, লেজেন্ড গেমিং। চলো এবার লেজেন্ড গেমিংকে আমরা ডায়মন্ডটা গিফটের রিকোয়েস্টটা পাঠাই দিই। হ্যাঁ, লেজেন্ড গেমিং কিন্তু অনেক সময় ধরে তাকে কিন্তু আমরা এখানে পাঁচ হাজার ডায়মন্ড রিকোয়েস্ট পাঠাই দিই। হ্যাঁ, তার কিন্তু ডায়মন্ডের রিকোয়েস্টটা চলে গেছে, কিছু সময়ের মধ্যেই তার অ্যাকাউন্টে চলে যাবে ডায়মন্ডটা। এবার অন্য একজন ইউআইডিটা কমেন্ট করো, কত ডায়মন্ড লাগবে কার সেটাও কমেন্ট করো। নাইম টু কিল ভাই কমেন্ট করছে ইউআইডিটা, Naim to kill, Naim to kill ভাই লাইক সাবস্ক্রাইব করে তারপরে কমেন্ট করো ইউআইডি একাশি ছাব্বিশ ছেচল্লিশ।
তোমরা যারা আমার আনসাবস্ক্রাইব আসলে সাবস্ক্রাইব করো না, তোমাদের ইউআইডি শো করতে না।
ভাই তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু জলদি করে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে কিন্তু ইউআইডি কমেন্ট আসে না সামনে, আর অনেক দেরিতে আসে, যে কারণে তোমরা কিন্তু ভাগে পাবা না ডায়মন্ডগুলা। যারা এখনো নন সাবস্ক্রাইবার আছে তারা জলদি করে সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনো লাইক দেওনি তারা কিন্তু লাইক দিয়ে দাও, লাইক না দিলে কিন্তু কাজ হবে না। হ্যাঁ, তো চলো আমাদের এই ভাইকে আমরা ডায়মন্ডটা গিফট করে দিই। বলো তোমাকে কত ডায়মন্ড গিফট করবো? তোমাকে কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড গিফট দিয়ে দিতি। যারা এখনো সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করো, লাইক করো না তারা লাইক করো। টিজিএক্স গেমার ইউআইডি কমেন্ট করছে, ভাই এত ইউআইডি কমেন্ট করলে তো হবে না, লাইক সাবস্ক্রাইব করো। আর যারা লাইভটাকে শেয়ার করেনি তারা জলদি করে শেয়ার করে দাও। যারা যারা এখনো লাইভটাকে শেয়ার করে নাই জলদি জলদি করে শেয়ার করে দাও, শেয়ার না করলে কিন্তু কাজ হবে না।
বোসা সারে বোসার সাথে মুড়ি
এমডি শাওন ভাই লাগছে আমাকে দেন।
এবার সাথে একটু সারিয়ে দিতে মনে হয়
টিজিএক্স গেমার ইউআইডিটা কমেন্ট করে, চলো টিজিএক্স ভাইকে নিরানব্বই সাঁইত্রিশ ইউআইডিটা গিফট করে দিই।
সিক বানিয়ে গেলি আর
টিজিএক্স টিজিএক্স ভাই আরেকবার কমেন্ট করো, টিজিএক্স
বোট হয়ে যাবে।
আটষট্টি বিরানব্বই সতেরো।
ও বন্ধু, ফুটবল খেলবা?
চলো টিজিএক্স গেমিংকে কিন্তু আমরা এখন গিফটটা করে দিচ্ছি ডায়মন্ড।
ফুটবল খেলবা? ফুটবল
চলো টিজিএক্স ভাইকে কিন্তু আমরা পাঁচ হাজার ডায়মন্ড গিফট করে দিই,
ফুটবল খেলবা? বৃষ্টি হচ্ছে, ফুটবল
কিডা
পাঁচ হাজার ডায়মন্ড।
খেলবা ওই মাঠে?
কনে
তো এই ভাইকে কিন্তু আমরা পাঁচ হাজার ডায়মন্ড গিফট করে দিয়েছি। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে,
ভিডিওটা তো কেমন হচ্ছে?
যারা লাইক করেনি তারা লাইক করো, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করো জলদি জলদি।
তো ভালো।
বাকি আপনার সব ভিডিও দেখি আর আপনি ডায়মন্ড দিলেন না। এমডি রায়াত ভাই, তোমার ইউআইডিটা কমেন্ট করো। এমডি রায়াত, হ্যালো রিয়াদ ভাই, ইউআইডিটা কমেন্ট করো। নাইম টুকিল, নাইম টুকিল ভাই, তোমাকে একবার গিফট দেওয়া হয়েছে, আর দেওয়া যাবে না। যারা এখনো নন সাবস্ক্রাইবার তারা জলদি করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে কিন্তু ডায়মন্ড পাবে না। জলদি জলদি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ রোবানি ভাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে তারপরে ইউআইডিটা কমেন্ট করো, আর ইউআইডির মাঝখানে কিছু ফাঁকা দিয়ে তারপরে কমেন্ট করো। জলদি জলদি, যারা এখনো কমেন্ট করেনি তারা জলদি জলদি করে কমেন্ট করে দাও। ইউআইডিগুলো কমেন্ট করো, ইউআইডি কিন্তু এখন দেখা যাচ্ছে না, জলদি করে কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে কিন্তু ইউআইডি আসবে না, কমেন্ট করো। যাদের ডায়মন্ড লাগবে তারা লাইক করে সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ইউআইডি ইউআইডি কমেন্ট না করলে কিন্তু হবে না, সবাই ইউআইডিটা কমেন্ট করো তোমাদের। যারা তোমাদের ইউআইডিটা কমেন্ট করোনি তারা কিন্তু জলদি জলদি করে লাইক করে ইউআইডিটা কমেন্ট করো। কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা, দাঁড়াও তোমাদের আরেক জায়গাতে নতুন ডায়মন্ড গিফট করতেছি। হ্যাঁ ভাই, সবাই তোমাদের লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। ইউআইডি না কমেন্ট করলে কিন্তু হবে না। হ্যাঁ, এখনই কিন্তু সবাইকে ডায়মন্ড গিফট করা হবে, এখনই ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি কমেন্ট না করলে হবে না। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, এখানে কিন্তু এখনই ডায়মন্ডটা গিভওয়ে করা হবে। জলদি জলদি লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড ইউআইডি কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো শো হচ্ছে না আমার সামনে, সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে কীভাবে ডায়মন্ড গিভওয়ে দেবো তোমাদের? কমেন্ট তো ঠিকই করতেছি, কিন্তু কমেন্টগুলো শো হচ্ছে না। হ্যাঁ, যার যার ডায়মন্ড লাগবে তারা কিন্তু চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি এখানে কিন্তু ইউআইডি দিয়ে তারপরে কিন্তু ডায়মন্ড টপ আপ মারবো।
যারা যারা ডায়মন্ড কীভাবে পায়নি তারা কিন্তু ইউআইডিটা কমেন্ট করো। হ্যাঁ, জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো, সবাইকে গিভওয়ে করা হবে আজকে। কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট না করলে কিন্তু কাজ হবে না, সবাই কমেন্ট করো, জলদি জলদি করে কমেন্ট করো। এখানে কিন্তু আমাদের এক ভাই কমেন্ট করেছে, তার আরে চলো এই ভাইকে কিন্তু আমরা একটু ডায়মন্ডটা গিভওয়ে করে দিয়েছি। এই ভাইকে আমরা দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করি। হ্যাঁ, রিকোয়েস্ট কিন্তু চলে গেছে, কিছুক্ষণের মধ্যে ডায়মন্ডটা পেয়ে যাওয়া। যারা যারা লাইক করোনি এখন লাইক করো জলদি জলদি, লাইক না করলে কিন্তু কাজ হবে না। ইউআইডি একজন কমেন্ট করো জলদি জলদি করে, ইউআইডি ইউআইডি কমেন্ট না করলে কাজ হইবে না। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি। চলো এখানে আমাদের এক ভাই কিন্তু তার ইউআইডিটা কমেন্ট করছে, তাকে কিন্তু আমরা দিয়ে দিই। হুম, ইউআইডি এই দেখো, এখানে কিন্তু তাকে আমরা গিফট করবো। চলো এই ভাইকে কিন্তু আমরা একটু, এই ভাইকে আমরা হলো কত ডায়মন্ড গিফট করবো, একশো পনেরো ডায়মন্ড গিফট করবো, একশো পনেরো ডায়মন্ড। চলো এই ভাইকে আমরা একশো পনেরো ডায়মন্ড গিফট করে দিই। আর এখানে কিন্তু তোমাদের আইডির নামটাও শো হবে। সবাই কমেন্ট করো, জলদি জলদি করে কমেন্ট। চলো অর্ডারটা দিয়ে দিই এখানে আমরা,
দুই হলে একটু কম কম থাকতো না, রাত ভরে বৃষ্টিতে আবার সে জল তলায় এলো।
জলদি জলদি করে কমেন্ট করো সবাই। হ্যাঁ এই দেখো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তাই কিন্তু ওইটা উইকলি কমপ্লিট হয়ে গেছে। যাদের যাদের লাগবে তারা কিন্তু আমার একটা মডার মানে অ্যাডমিন রয়েছে, সেই অ্যাডমিন কিন্তু এখান থেকে ইউআইডি দেওয়ার সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট দেয়, সবাইকে ডায়মন্ড গিফট করে দেয়। যাদের লাগবে তারা কিন্তু জলদি করে কমেন্টটা করে ফেলো। এবার কার কার লাগবে জলদি জলদি করে কমেন্ট করো, জলদি জলদি করে।
সবাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, যারা লাইক করো না এখনো লাইক করে দাও জলদি জলদি করে।